কি ঘটছে চারিদিকে নজর রাখছেন বন্ধুরা? ব্যাপারটি কি একটি সন্দেহের উদ্রেক করছে বা নতুন নতুন সম্ভাবনা উঁকি দিচ্ছে? হ্যাঁ, ইরানের প্রেসিডেন্ট যখন পাকিস্তানে আসছেন, পাকিস্তানের প্রেসিডেন্টের সাথে তিনি যখন সলা পরামর্শ করছেন, ঠিক তখনই উত্তর কোরিয়ার একটি প্রতিনিধি দল ইরানে অবস্থান করছে। অর্থাৎ পাকিস্তান, ইরান, চীন, রাশিয়া এদের মধ্যে একটি যোগসূত্রের গন্ধ পাচ্ছেন। ইরান বর্তমান যে সকল কূটনৈতিক তৎপরতা শুরু করেছে, এটি কি তার পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনার বা সম্মুখে আনার পূর্ব প্রস্তুতি? এ ধরনের পূর্ব প্রস্তুতি কূটনৈতিক প্রস্তুতির মাধ্যমে পারমাণবিক অস্ত্র বিস্ফোরণ বা পারমাণবিক অস্ত্র সম্মুখে আনার ক্ষেত্রে যে আন্তর্জাতিক চাপ আসবে সেগুলোকে পূর্ব থেকেই প্রশমিত করার একটি প্রস্তুতি কিনা, বা এমন পর্যায়ে তারা পৌঁছে গিয়েছে এখন যারা কোঅপারেশন করেছে অর্থাৎ কোঅপারেট করেছে এই ধরনের প্রযুক্তিগত সক্ষমতার ক্ষেত্রে তারা কি এখন রেকি করছে? পূর্ব থেকেই উত্তর কোরিয়ার সাথে ইরানের সম্পর্ক বিদ্যমান, তবে যতটা না অর্থনৈতিক সম্পর্ক বিদ্যমান তার চেয়ে বেশি দুইটি দেশের মধ্যে কৌশলগত সামরিক সম্পর্ক বিদ্যমান। দুইটি দেশের শত্রুই এক এবং অভিন্ন। তারা অভিন্ন শত্রুর বিরুদ্ধে লড়ে বিধায় একে অপরের প্রচণ্ড মাত্রার ঘনিষ্ঠ বন্ধু হতে পারে। তবে কৌশলগত সামরিক সমরাস্ত্র এবং প্রযুক্তি বিনিময়ের ক্ষেত্রে তারা পূর্ব থেকেই এই কাজটি করে আসছে। এখন উত্তর কোরিয়ার প্রতিনিধি দল, এই দলটি একসময় গিয়েছিল রাশিয়ায়, এখন তারা গিয়েছে ইরানে। সুতরাং এর কলকাঠি পেছন থেকে কে নাড়ছে? মধ্যপ্রাচ্যের আমেরিকা বিরোধী যে লবিটি রয়েছে সেই লবিকে অ্যাকোমোলেটেড করে মূলত একটি শক্তিশালী সামরিক এবং অর্থনৈতিক যে অ্যালায়েন্স গঠন করার প্রক্রিয়া, সেক্ষেত্রে পেছন থেকে কারা কলকাঠি নাড়ছে এটি বুঝতে পারছেন আপনারা অতি সহজেই। ইরান এবং রাশিয়া ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা পালন করলেও মূলত এখানে রাশিয়াকে দেখা যাচ্ছে মাতবরের ভূমিকায়। চীন এখানে গুরুত্বপূর্ণ সমন্বয়ক হিসেবে কাজ করছে, কারণ চীনের সাথে আমেরিকার বহুদিনের দ্বন্দ্ব আছে অর্থনৈতিক বিষয় নিয়ে এবং তাইওয়ান নিয়ে। তাইওয়ানের কাছে ইতিমধ্যে তারা প্রচুর পরিমাণে অস্ত্র বিক্রি করেছে চীনের শত বিরোধিতা সত্ত্বেও। তাই চীন আস্তে আস্তে আমেরিকার দোরগোড়ায় গিয়ে উপস্থিত হচ্ছে, আর সেক্ষেত্রে তাদের সার্বভৌম নিরাপত্তা কোন দিক দিয়ে কোথায় যায় সেটি হলো দেখার বিষয়। কিউবার সাথে তারা সামরিক একটি চুক্তি স্বাক্ষর করেছে এবং সম্ভবত চীন সেখানে সামরিক কোনো ঘাঁটি বা কোনো কিছু তৈরি করছে। বন্ধুরা, আস্তে আস্তে এখান থেকে হয়তো ভবিষ্যতে তারা আমেরিকার উপর নজরদারি চালাবে। চীনের নজরদারি বেলুন প্রতিনিয়ত আমেরিকার আকাশে চলে যায়। আমেরিকা সেই মশা মারতে কামান দাগার মতো ব্যাপারটি সারা বিশ্ববাসীকে দেখানোর জন্য F-22 Raptor যুদ্ধবিমানের মাধ্যমে সেটিকে গুলি করে ভূপাতিত করে। একটি গ্যাস বেলুনকে ভূপাতিত করার জন্য F-22 র্যাপ্টরের মতো স্টিলথ যুদ্ধবিমান ব্যবহার করার নজির পৃথিবীর বুকে আর দেখা যায় না। সুতরাং খাজনার চেয়ে বাজনা বেশি দেখিয়ে তারা সতর্ক করে চীনকে, কিন্তু এই ধরনের সতর্ক বার্তা আপাতত মনে হয় কাজে লাগবে না বা কাজে লাগছে না। মধ্যপ্রাচ্যের চরম উত্থানের পথে ইরান হয়ে উঠেছে তাদের জন্য এক পথের কাঁটা।
যে কাঁটা তাদের গলায় এমনভাবে বিঁধেছে সেটি ওদিকে ছুটছেও না, আবার গিলছেও না। ইরান নামক এই পথের কাঁটাকে সরানোর জন্য 3 থেকে 4 দশক ধরে চেষ্টা চলছে, কিন্তু ক্রমান্বয়ে শত অবরোধ, অর্থনৈতিক অবরোধ বলেন, সামরিক অবরোধ বলেন, প্রতিনিয়ত ব্যক্তিগত অবরোধ আছে, জাতিসংঘের অবরোধ আছে, ইউরোপীয় ইউনিয়নের অবরোধ আছে, আমেরিকার পার্সোনাল অবরোধ আছে, সব কিছুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ইরান তার সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে অগ্রগতি অব্যাহত রেখেছে সেটি পৃথিবীর বুকে বিরল। আর এ কারণেই তাদের মাথা ব্যথা, পেট ব্যথা সব একসাথে হয়েছে। এই মাথা ব্যথা, পেট ব্যথা নিয়ে চিকিৎসা নিতে নিতে বর্তমানে ইসরায়েলের সাথে যুদ্ধ বাঁধায় দিছে ইরান। কোনোদিন ভাবতে পারেনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশ সরাসরি এই দখলদার দেশটির ঘাঁটি বা মাটি লক্ষ্য করে একদিন হামলা চালাবে। সেই সাহস বা সেই সৎসাহস করে দেখিয়েছে ইরান। তাই ইরানের কাছে যদি পারমাণবিক অস্ত্র থেকে থাকে, আর যে 300টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, ভবিষ্যতে এই 300টি ক্ষেপণাস্ত্রের মাথায় যদি 10 থেকে 12টির এগেনস্টে মাল্টিপল পারমাণবিক ওয়ারহেড বেঁধে দেওয়া হয়, তাহলে কী অবস্থা সৃষ্টি হতে পারে শুধু একটু কল্পনা করুন, তারপরে আমাদেরকে কমেন্টস বক্সে জানান। সুতরাং একটি দেশের পতন নিশ্চিত করার জন্য ইরানের মতো একটি দেশের হাতে যদি পরমাণু অস্ত্র চলে আসে, তাহলে অবৈধ কোনো একটি দেশ হয়তো কোনোদিনই টিকতে পারবে না। আর এটিকে বাধা দেওয়ার জন্য পৃথিবীর বুকে যা যা করা প্রয়োজন তাই তাই করছে এই লবি। অর্থাৎ আমেরিকা কখনোই কোনোভাবে চায় না অর্থনৈতিকভাবে ইরানের সাথে কেউ সামরিক চুক্তিতে যাক বা সামরিকভাবে কেউ তার সাথে অর্থনৈতিক চুক্তিতে যাক। সামরিক অর্থনীতির একটি ব্যাপার রয়েছে, যেমন তারা রাশিয়াকে জিতিয়ে দিয়েছে শুধুমাত্র শাহেদ 136 ড্রোন সরবরাহ এবং ব্যালিস্টিক মিসাইল সরবরাহের মাধ্যমে। অতি অল্প দামে ইরানের কাছ থেকে এগুলো তারা কিনছে। অর্থাৎ পশ্চিমাদের কাছ থেকে ইউক্রেন যখন একটি ট্যাঙ্ক ক্রয় করতে খরচ করছে বাংলাদেশি টাকায় 400 থেকে 500 কোটি টাকা, সেখানে ওই ট্যাঙ্কগুলো ধ্বংস করার জন্য যে সকল আত্মঘাতী 136 ড্রোনগুলো ব্যবহার করছে সেগুলোর দাম কোনো কোনো ক্ষেত্রে $5,000 বা $10,000। অর্থাৎ আপনি 5 লাখ বা 10 লাখের মাধ্যমে আপনি 5 থেকে 10 কোটি টাকার জিনিস ঘাপান দিয়ে ভেঙে দিতে পারতেছেন। সুতরাং এটি হচ্ছে যুদ্ধের অর্থনীতি, আর এই অর্থনীতিতে এগিয়ে গেছে অবশ্যই রাশিয়া। পশ্চিমারা প্রচুর পরিমাণে হাই ভ্যালুর সমরাস্ত্র তাকে দিচ্ছে। বন্ধুরা, তারা M77 মাত্রার একটি দূরপাল্লার কামান অথবা একটি যুদ্ধবিমান সরবরাহের জন্য যে পরিমাণ অর্থ খরচ করবে, ওই দূরপাল্লার কামান এবং যুদ্ধবিমানগুলোতে ধ্বংস করার জন্য তার 50 ভাগের এক ভাগও খরচ হবে না রাশিয়ার। অন্যদিকে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে তাদের সামরিক অবস্থান, বেসামরিক অবস্থান এবং তাদের অন্য যে সকল বাংকার রয়েছে সেগুলোকে উড়িয়ে দেওয়ার জন্য ইরান যে সকল ব্যালিস্টিক মিসাইল দিয়েছে সেগুলো পৃথিবীর ভিতরে সবচেয়ে কম দামে নির্মাণ করা হয়, কিন্তু তার পয়েন্ট অ্যাকুরেসি এবং তার ধ্বংসাত্মক ক্ষমতা পশ্চিমাদের ওই হাই ভ্যালু উচ্চমূল্যের যে কোনো ক্ষেপণাস্ত্রের চেয়ে কোনো অংশ কম নয়, মারাত্মকভাবে কিছু কিছু ক্ষেত্রে সেগুলো আরও বেশি পরিমাণে বেশি। ইরানের আত্মঘাতী ড্রোন দিয়ে ওদেরকে ধসিয়ে দেওয়া হচ্ছে। 5,000 10,000 ড্রোনের এই মামুলি দাম, এই মামুলি ড্রোনগুলো মূলত কয়েক কোটি ডলারের তাদের বিভিন্ন ধরনের সমরাস্ত্রের বারোটা বাজিয়ে একেবারে মুড়ি বানিয়ে এক সামরিক অর্থনৈতিক ক্ষেত্রে ইউক্রেনকে এখানেই তারা পিছিয়ে দিচ্ছে।
ইউক্রেনকে অস্ত্র কম দেয়নি পশ্চিমা বিশ্ব, ন্যাটো প্রচুর পরিমাণে দিয়েছে, কিন্তু সেগুলো ধ্বংস করার কাজে রাশিয়া কোনো সময় ব্যয় করেনি এবং ব্যয়ের পরিমাণ, অর্থের পরিমাণ যত সামান্য। আর এখানেই রাশিয়া বর্তমানে এগিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত রাশিয়ার সামরিক বাহিনী ফ্রন্ট লাইনে ওদেরকে দুরমুজ বানিয়ে দিচ্ছে। বন্ধুরা, রাশিয়ার কাছ থেকে যুদ্ধের কলাকৌশল শেখার পাশাপাশি রাশিয়ার যে সকল অস্ত্র স্টেট অফ the art, সেগুলোকে অফার করা হয়েছে ইরানের কাছে। ইরানের হুমকি সম্পর্কে রাশিয়া অবগত, আর রাশিয়া এটিও জানে ইরান পারমাণবিক অস্ত্র থেকে কত দূরে রয়েছে, হয়তো বা নাও জানতে পারে। কিন্তু ইরান তার কনভেনশনাল সামরিক প্রোটেক্ট গ্রহণ করার পর হয়তো তার আসল তুরুপের তাসটি তার কোরস থেকে বের করবে। বন্ধুরা, সেগুলো যদি তারা নিশ্চিতভাবে অর্জন করা হয়ে থাকে, অবশ্যই আপনারা একটা বিষয় নিশ্চিত থাকতে পারেন, আজ অথবা কাল আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, যে বিষয়টা অত্যন্ত গোপন অবস্থায় রয়েছে, সেগুলো জানতে পারবেন যে প্রকৃত সত্য এবং বাস্তবতা। যখন ইরান এমন একটি পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে বিশ্বকে অবাক করে দেবে, তখন সারা বিশ্বকে অবাক করে দেওয়ার মাধ্যমে সেদিনই ঘোষিত হবে মধ্যপ্রাচ্যে আজ থেকে যুদ্ধ বন্ধ হয়ে গেল। মধ্যপ্রাচ্যে কেউ যদি এখন যুদ্ধের পায়তারা করতে চায়, তাকে একেবারে যথাযথভাবে এই পরমাণু বোমা দিয়ে গোসল করিয়ে দেওয়া হবে। সুতরাং এই ধরনের হুমকির মাধ্যমে মধ্যপ্রাচ্যে একটি শান্তি এবং স্থিতিশীলতার বাতাস বয়ে যাবে। আমি পূর্বেও বলেছি, মধ্যপ্রাচ্যে এককভাবে সামরিক শক্তিতে বলিয়ান হয়ে ইসরায়েল যে কাজগুলো করে, এগুলো তার দোষ নয়, এগুলো তার পশ্চিমা বন্ধুরা তাকে দিয়ে করায়। সুতরাং ইসরায়েল যদি একটি সমশক্তি সম্পন্ন দেশকে পাশে পায়, সেক্ষেত্রে নিজের নিরাপত্তার কথা চিন্তা করে কোনোদিনই আর ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করবে না এবং ইরান বর্তমানে যে সকল দেশগুলোকে প্রক্সি দিচ্ছে তাদের উপরে কোনো হামলা করতে সাহস পাবে না। সুতরাং এই বিষয়গুলো হয়তো আমরা আর বেশি দিন দেখতে পাবো না, কারণ সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে মধ্যপ্রাচ্যের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান যত দ্রুত হবে বলে আশা করা যাচ্ছে, আপনি সেই আশা হচ্ছে দুরাশা। কারণ তা যদি তারা করত বা মধ্যপ্রাচ্যের এই ব্যাপারটি নিয়ে যদি পশ্চিমা বিশ্বের মাথা ব্যথা থাকতো, 30 থেকে 40 বছর বা 50 বছর ধরে এই এক ব্যাপারটি ঘুরতো না। তারা এটি নিয়ে অনেক নাটক করেছে, অনেক মিটিং করেছে, অনেক সভা করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। দিন শেষে ইসরায়েল মূলত একটি সোলামোলা দেখাইয়ে সকলকে ঠান্ডা করে রাখছে। আর এই ব্যাপারটি যেহেতু এখানে সমাধানের কোনো অপশন নাই, তাই মূল সমাধান হচ্ছে যদি মধ্যপ্রাচ্যের 3 থেকে 4টি দেশ একসাথে পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে মূলত আমেরিকাকে নিশ্চিত করতে পারে, এই সমাধান যদি তোমরা না দিতে পারো, আমরা নিজেরাই আমাদের সমাধান বের করে নেব। তখন এই মধ্যপ্রাচ্যের দেশটির কিছুই করার থাকবে না। 3 থেকে 4টি দেশের সাথে কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের যুদ্ধ তারা পারবে না। শুধুমাত্র ইরানের সাথেই তারা মুখোমুখি হতে পারবে না যদি বাইরে থেকে কেউ সাপোর্ট না দেয়। সুতরাং মধ্যপ্রাচ্যের দেশগুলো অ্যাকুমুলেটেড হলে এই সমস্যার নিশ্চিত সমাধান সম্ভব এবং মধ্যপ্রাচ্য নিশ্চিতভাবে ঠান্ডা হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।